সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন দেশ এবং বিদেশে। আজকে নিয়ে যাচ্ছি আপনাদেরকে একটি চা বাগানে, অত্যন্ত সুন্দর চমৎকার চা বাগান। চা বাগানটি পড়েছে Moulvibazar জেলার শ্রীমঙ্গল উপজেলার। এই চা বাগানটি অত্যন্ত সুন্দর চমৎকার চা বাগান, আশা করি আপনাদের সবার ভালো লাগবে। তো দেখতেই থাকুন আজকের এই ভিডিও। চা বাগানটি পেয়ে যাবেন আপনারা Moulvibazar থেকে শ্রীমঙ্গল যাবার পথে ভৈরব বাজার হয়ে ভৈরব বাজারের ভিতর থেকে এই রাস্তাটাই চা বাগানের রাস্তাটা চলে গেছে। এবং শ্রীমঙ্গল থেকে Moulvibazar আসার পথে আপনারা ভৈরব বাজার থেকে এই চা বাগানটি দেখতে পারবেন। মৌলভীবাজারে অনেক সুন্দর পর্যটন এরিয়া রয়েছে, তার ভিতরে চা বাগানগুলি অন্যতম। মৌলভীবাজারের সৌন্দর্য বাড়ায়, সৌন্দর্যের দিক দিয়ে Moulvibazar এগিয়ে আছে চা বাগানগুলো দিয়ে। আশা করি আপনাদের ভালো লাগবে। Moulvibazar আসলে পর্যটন এরিয়া, আপনারা অনেকেই জানেন। আর চা বাগানগুলো দেখতে অনেক চমৎকার সুন্দর হয়ে থাকে। এখানে বিশ্বের অনেক মানুষ মৌলভীবাজারে বেড়াতে আসলে চা বাগান দেখে যান। সবাইকে আমন্ত্রণ রইল আমাদের Moulvibazar দেখার জন্য। এখানে আপনারা ফ্যামিলি নিয়েও ঘুরতে বেড়াতে যেতে পারবেন। রাস্তাঘাট খুবই সুন্দর, চমৎকার, ভালো। সবাই বেড়াতে পারেন বিকেলের দিক থেকে। বিকেলে অত্যন্ত চমৎকার সুন্দর এই চা বাগানগুলো দৃশ্য উপভোগ করা যায়। সবাইকে আমার পক্ষ থেকে দাওয়াত রইল, আপনারা সিলেট আসলে, Moulvibazar আসলে মৌলভীবাজারের চা বাগানগুলো দেখে যাবেন। এই মিরতিঙ্গা চা বাগানটা অনেক সুন্দর চা বাগান। এখানে অনেকগুলো চা বাগান আছে, উল্লেখযোগ্য আসলে অনেকগুলো চা বাগান আছে আর খুবই ভালো লাগে। এদিকে গেলে আপনাদের মন আসলে ভালো হয়ে যাবে। তো দেখতেই থাকুন আজকের ভিডিও।